আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় বাংলাদেশি সহ ষোলো প্রবাসীর ছয় মাসের কারাদণ্ড। খুলবে না ক্যাসিনো, কঠোর ও সাফ ঘোষণা মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর। এবং অর্ধ লক্ষ টাকা বেতনে সরকারিভাবে দক্ষ কর্মী নেবে ব্রুনাই।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায়, প্রতি কেজি মাত্র ছাব্বিশ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন পঁচানব্বই Jalan Tun, H S Lee city centre, Kota Raya, Bangkok ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মঙ্গলবার মালয়েশিয়ার কেলান্তান রাজ্যের পাসির মাস অভিবাসী বিশেষ দায়রা আদালত মোট ষোলো জন অবৈধ প্রবাসীকে ছয় মাসের কারাদণ্ড দিয়েছে। বিচারক বদরুল মুনির মোহাম্মদ হামদি এই রায় দেন। কেলান্তান ইমিগ্রেশনের ডেপুটি ডিরেক্টর নিক আক্তারুল হক আব্দুল রহমান বলেন, ওই সংখ্যার মধ্যে পনেরো জন অবৈধ প্রবাসীকে ইমিগ্রেশন অ্যাক্ট উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টির ধারা পনেরোর এক সি ধারার অধীনে অপরাধ করেছে বলে প্রমাণ হয়। অপরাধে এগারো জন কম্বোডিয়ান পুরুষ ও দুজন কম্বোডিয়ান নারী এবং দুজন বাংলাদেশি পুরুষকে এই শাস্তি দেয়া হয়। তার মতে ইমিগ্রেশন অ্যাক্ট উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টির ধারা ছয় এক এর সি উপধারার জন্য শুধুমাত্র একজন কম্বোডিয়ান ব্যক্তির অধিক সাজা হয়। তিনি বলেন, একই সময় তিনজন থাই নারীকে উনিশশো তেষট্টি সালের রেগুলেশন উনচল্লিশ বীর বিধিতে অপরাধের জন্য সাজা দেওয়া হয়েছে। নিক আক্তারুল জানান, ষোলো এপ্রিল কোতাবারু এবং পাসির মাসকে ঘিরে অপারেসি কুটিপে তাদের সবাইকে গ্রেপ্তার করা হয়। এ সময় তিনি জানান, জনসাধারণ তথ্য দিয়ে ইমিগ্রেশন এবং প্রশাসনকে সহযোগিতা করলে অবৈধ প্রবাসী রোধে তারা আরও কার্যকর ভূমিকা পালন করতে পারবেন। এছাড়াও যদি কেউ অবৈধ প্রবাসীদের আশ্রয় কিংবা কাজ প্রদান করে, সেসব স্থানীয় নাগরিকদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দেন তিনি। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতোশ্রী আনোয়ার ইব্রাহিম দৃঢ়ভাবে দেশে একটি সম্ভাব্য দ্বিতীয় ক্যাসিনোর ধারণাকে সাফ না বলেছেন। আজ কাতার ইকোনমিক ফোরাম দু হাজার চব্বিশে বক্তৃতাকালে প্রধানমন্ত্রী বলেন, মালয়েশিয়া বর্তমানে ডিজিটাল রূপান্তর, শক্তি পরিবর্তনের পাশাপাশি কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই সকল সেক্টরগুলোতে মনোযোগ দিচ্ছে। আনোয়ার, যিনি একই সঙ্গে দেশটির অর্থমন্ত্রীও, তিনি বলেন, এই খাতগুলো অন্যতম ভবিষ্যতের প্রবৃদ্ধিকে ওপরে তোলার জন্য যথেষ্ট। তাই তার প্রশাসনের অধীনে দেশে দ্বিতীয় ক্যাসিনোর লাইসেন্স দেওয়ার কোনো প্রয়োজন নেই। তিনি বলেন, এটি একটি ইতিবাচক খবর। মালয়েশিয়াতে দ্বিতীয় ক্যাসিনো ব্যবসায় উদ্যোগী হতে হবে না। আমরা ডিজিটাল ট্রান্সফরমেশন, এনার্জি ট্রানজিশন এবং এআইতে ফোকাস করছি এবং আমরা বিশ্বাস করি এগুলো দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। এখানে একটি পূর্ণাঙ্গ অধিবেশনে তিনি মডারেটর হাসলিন্দা আমিনকে এই সকল কথা জানান। আনোয়ারকে জিজ্ঞেস করা হয় মালয়েশিয়া মাদানী সরকারের অধীনে দ্বিতীয় ক্যাসিনোর লাইসেন্স প্রদান করার কথা বিবেচনা করা হয়েছে কিনা। প্রধানমন্ত্রী বলেন, বারবার ফরেস্ট সিটি ইস্কান্দার পুতিরি জোহরে দ্বিতীয় ক্যাসিনো লাইসেন্স দেওয়ার সম্ভাবনা সম্পর্কে বিদেশি সংবাদের প্রতিবেদন করা হয়েছে, কিন্তু এটির সত্যতা নেই বলে দাবি করেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, মালয়েশিয়া শুধুমাত্র একবার একটি ক্যাসিনো লাইসেন্স দিয়েছে, যেটি উনিশশো উনসত্তর সালে জেন্টিংয়ে জারি করা হয়। এই গ্রুপটির যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র এবং সিঙ্গাপুরেও ক্যাসিনো কার্যক্রম রয়েছে। আনোয়ার বলেন, ফিলিস্তিন ইসরায়েল ইস্যুতে মালয়েশিয়ার দৃঢ় অবস্থান সত্ত্বেও এটি ব্যবসাকে প্রভাবিত করেনি এবং দেশটি নতুন বিনিয়োগ ক্রমাগতভাবে আকর্ষণ করতে সক্ষম হয়েছে। বাংলাদেশ থেকে সরকারিভাবে কম খরচে দশ দক্ষ কর্মী নিয়োগ দেবে Brunei. Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে এই কর্মীদের নিয়োগ দেওয়া হবে। বৃহস্পতিবার বোয়েসেলের ওয়েবসাইটে কর্মী নিয়োগের এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, ব্রুনাইয়ের বাজো ফ্যাশন হাউস কোম্পানিতে টেইলর পদে দশ কর্মী নিয়োগ দেওয়া হবে। চাকরি চুক্তির মেয়াদ দুই বছর, যা নবায়নযোগ্য। কর্মীকে সপ্তাহে ছয় দিন এবং প্রতিদিন আট ঘন্টা কাজ করতে হবে। এক্ষেত্রে প্রত্যেকের মাসিক বেতন প্রায় আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া কর্মীর প্রাথমিক চিকিৎসার খরচ ও প্রয়োজনীয় আসবাবপত্র সহ থাকা এবং যাতায়াতের বিমান ভাড়া বহন করবে নিয়োগদাতা কোম্পানি। আবেদনকারীর যোগ্যতা হিসেবে উল্লেখ করা হয়েছে, বয়স অবশ্যই পঁচিশ থেকে আটচল্লিশ বছরের মধ্যে এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, জাতীয় পরিচয়পত্র নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য তথ্য নিয়ে পনেরোই মের মধ্যে বোয়েসেলের ওয়েবসাইটে অনলাইনে আবেদন করতে হবে। কর্মীর ইন্টারভিউয়ের সময় ইংরেজিতে জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ এবং মূল পাসপোর্ট সঙ্গে আনতে হবে।